ত্রিপুরার কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রী রতন লাল নাথ আজ আগরতলা রেলওয়ে স্টেশন থেকে কলকাতার উদ্দেশ্যে পনেরো হাজার সুগন্ধি লেবুর একটি কনসাইনমেন্টের আনুষ্ঠানিক সূচনা করেন। এই উদ্যোগ ত্রিপুরার জৈব কৃষি ও কৃষক উন্নয়নের ক্ষেত্রে এক গুরুত্বপূর্ণ অধ্যায় হিসেবে বিবেচিত হচ্ছে বলে মন্ত্রী রতন লাল নাথ জানিয়েছেন। এর আগেও ত্রিপুরা থেকে সুগন্ধি লেবু রাজ্যের বাইরে পাঠানো হয়েছে। তবে আজ Tripura State Organic Farming Development Agency এবং বড়মুড়া অর্গানিক প্রডিউস কোম্পানি লিমিটেডের যৌথ উদ্যোগে একসঙ্গে পনেরো হাজার সুগন্ধি লেবু কলকাতায় রপ্তানি করা হলো। ত্রিপুরা খোয়াই জেলার দক্ষিণ হাদ্রাই ও হাওয়াইবাড়ি এলাকার প্রায় আশি জন কৃষক প্রায় একশো হেক্টর জমিতে এই সুগন্ধি লেবুর চাষ করেছেন। ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার নেতৃত্বে আয়োজিত প্রবাসী ত্রিপুরা কর্মসূচি থেকে এই উদ্যোগের সূচনা। আগরতলার বাসিন্দা সৌরভ গুপ্তা এই রপ্তানি কার্যক্রম গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছেন। কৃষকরাই আমাদের অন্নদাতা, তারা ঈশ্বর তুল্য। দেশের মূল ভিত্তি হল কৃষি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও বলেছেন, ভারতের ভিত্তি কৃষি, আর এই ভিত্তিকে শক্তিশালী করতে হবে। কৃষি আমাদের প্রথম অগ্রাধিকার, এরপর পর্যটন সহ অন্যান্য ক্ষেত্রেও। মন্ত্রী আরও বলেন, খুব শীঘ্রই আরও পনেরো হাজার সুগন্ধি লেবুর একটি নতুন কনসাইনমেন্ট ত্রিপুরার বাইরে পাঠানো হবে। দু হাজার আঠারো সালের আগে ত্রিপুরায় মাত্র দু হাজার হেক্টর জমিতে অর্গানিক চাষ হতো। বর্তমানে সেই পরিমাণ বেড়ে কুড়ি হাজার হেক্টর ছড়িয়েছে। বিজেপি পরিচালিত ত্রিপুরা সরকারের মূল লক্ষ্য কৃষকদের আয় দ্বিগুণ করা। সরকার ফার্মার প্রডিউসার কোম্পানির মাধ্যমে কৃষকদের বাজার ও ন্যায্য মূল্য নিশ্চিত করতে সব ধরনের সহায়তা করবে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ত্রিপুরা বিধানসভার মুখ্য সচেতক এবং বিধায়িকা কল্যাণী সাহা রায়, কৃষি দপ্তরের সচিব অপূর্ব রায় সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
Is uh, scented lemon of uh, organic scented lemon of Tripura, organically grown and organically certified uh, in the Hawaibari region of uh, Teliamura subdivision of Khowai district. Now the uniqueness of this is the aroma. Now some uh, call it the Gondhoraj Lebu, which is the um, king of the fragrance, but I find it much more uh, of the better quality than the Gondhoraj Lebu, which are found in West Bengal or the Assam. Now, I've personally experienced this. I've sent it to London also. They are also, uh, who have tasted this, has found the unique characteristics far more better than which are available of the similar varieties in West Bengal. Now here, uh, the well, which is the peel, which is found here, is much more aromatic, uh, the essential oil than the other varieties. Now, what I plan to do is that uh, the since the feedback has been much more encouraging, now I plan to export it uh, outside Tripura, both for the domestic market as well as the outside market like the Middle East and the U K and the European nation, mainly the Western European nations.
So, so, so in the first first consignment, uh, how much you are taking?
Yes.
How you hope this will benefit the farmers in the state?
Uh, this particular consignment uh, is about one point five tons, that is uh, one thousand five hundred kilograms. And I believe this is the single largest uh, consignment of organic scented lemon which are being exported outside Tripura. And I hope to follow it up with much more uh, consignments. Other another plan of mine is to set up a oil extraction plant uh, in Tripura for the extraction of the essential oil, which I believe will benefit, I mean, uh, will be in use for the pharmaceutical industries, the food in food packaging industries, as well as the cosmetic.
যদিও এর আগেও আমরা বহির্রাজ্যে, বহির্দেশে আমরা সেন্টেড লেমন লেমন পাঠিয়েছি, কিন্তু আজকে একসাথে কলকাতা এবং কলকাতা থেকে উনি পরবর্তী সময় বিদেশে পাঠাবেন। আমরা পনেরো হাজার সেন্টেড লেমন আমরা পাঠাচ্ছি এবং এটা ত্রিপুরাতে আমাদের যে Tripura State Organic Farming Development Agency আছে এবং সাথে এমওভিসিডি এনইআর প্রকল্পে যে আমাদের একটা বরমুরা অর্গানিক প্রডিউসার্স কোম্পানি লিমিটেড, এরা প্রায় আশি জন কৃষক একশো হেক্টর জমিতে এবং পার্টিকুলারলি খোয়াই জেলার তেলিয়ামুড়া অর্থাৎ সাউথ হদ্রাই এবং হাওয়াইবাড়ি এলাকায় একসাথে একশো হেক্টর জায়গাতে ওরা লেবু চাষ করছে। আজকে মিস্টার সৌরভ গুপ্ত, আপনারা জানলে খুশি হবেন, কিছুদিন আগে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী একটা প্রবাসী যারা ত্রিপুরা তাদেরকে নিয়ে একটা আগরতলাতে আমরা একটা বৈঠক ডেকেছিলাম। সে বৈঠকে ভদ্রলোক এসছেন। উনি আমাদের আগের আইএএস অফিসার এস এন গুপ্তর ছেলে। উনি রামনগরে ওনার একটা ফ্ল্যাটও রয়েছে। উনি আজকে এই উদ্যোগ গ্রহণ করেছেন এবং আমাদের অর্গানিকের যে টিম, রাজীব বাবু আমার সাথে রয়েছেন, আমাদের সেক্রেটারি অপূর্ব বাবু, আমাদের যে জায়গা থেকে কৃষকরা এই লেবু উৎপাদন করেছে সেই এলাকার বিধায়িকা এবং আমাদের গভর্নমেন্ট চিফ হুইপ আমাদের কল্যাণী সাহারা এখানে আছেন, আমাদের পুলিশ ডিপার্টমেন্টের কৃষ্ণেন্দু বাবু রয়েছেন, আমাদের আরো অন্যান্য তেলিয়ামুড়ার কৃষকরা রয়েছেন। সবচেয়ে বড় কথা, কৃষক আমাদের অন্নদাতা, কৃষক আমরা বলি আমাদের অন্নদাতা ভগবান। আমরা সেই জন্য সবসময় তাদেরকে শ্রদ্ধা করি। দেশের প্রধানমন্ত্রী বলছেন যে ভারতবর্ষের মেইন যে ভিত্তি, এটা হলো এগ্রি। এটাকে, এই ভিত্তিটাকে শক্তিশালী করতে হবে এবং আগামী দিনে কৃষকদের সকল রকম সাহায্য করা দরকার। সেই জন্য আমরা ফার্স্ট প্রায়োরিটি আমাদের এগ্রিকালচার। যদিও আমাদের পরবর্তী ট্যুরিজম রয়েছে, আমাদের আমাদের অন্যান্য বিষয়, অন্যান্য জিনিসগুলি রয়েছে, কিন্তু আমরা এগ্রিকালচার এগ্রিকালচারকে এগ্রি অ্যালাইডকে সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছি। আজকে এখান থেকে কলকাতা নিয়ে যাচ্ছি। কাল আজকে যে ট্রেনে আমরা একটু আগে আমরা ফ্ল্যাগ অফ করেছি, সুতরাং এটা নিয়ে যাচ্ছেন। এবং শুধু এই পনেরো হাজার নয়, কিছুদিনের মধ্যে দুই সপ্তাহের মধ্যে আবার পনেরো হাজার নেওয়ার উনি অলরেডি আগাম সেখানে কথা বলে রেখেছেন। আজকে আমার সৌভাগ্য হয়েছে এখানে আমাদের পুরো টিম, আমাদের এগ্রিকালচারাল টিম এবং সাথে আমাদের যারা অতিথিরা এখানে এসেছেন এবং বিশেষ করে কৃষকরা যে উদ্যোগ নিয়ে এসেছেন। আমরা জানেন আমাদের সরকারের আসার আগে আমাদের রাজ্যে অর্গ্যানিক চাষ হতো মাত্র দুই হাজার হেক্টরে। আজকে আমরা টোয়েন্টি থাউজেন্ড হেক্টর এটা ক্রস করেছি। এটা ধীরে ধীরে আমাদের আমাদের উদ্দেশ্যটা কি? আগেও কৃষকরা ছিল, আগেও কৃষিকাজ হতো। আমাদের উদ্দেশ্য হলো কৃষকদের আয় বাড়িয়ে দাও। গভর্নমেন্ট কি করবে? গভর্নমেন্ট করবে ওই যে সৌরভবাবুর মতো ব্যক্তিত্ব বা বাইরে যারা কোম্পানি, যেমন জার্মান পাঠানো, দুবাই পাঠানো, আমাদের কৃষকরা যাতে এই সঠিক দাম পায়। আপনার এই যে লেবুটা পাঠাচ্ছি পনেরো হাজার যে সংখ্যা এবং দেড় টনের মতো, এক একটা লেবুর দাম ছ টাকা পঞ্চাশ পয়সা। কিন্তু ওরা যদি তেলিয়ামারাতে বিক্রি করতো এক টাকা, এক দেড় টাকা, এবং কামানচৌনি বিক্রি করলে দুই টাকা আড়াই টাকার মধ্যে হতো। তাহলে সরকারের দায়িত্ব কর্তব্য ওই এফপিসি আগে আমরা গঠন করেছি, এটা এফপিসির দায়িত্ব কৃষক সাথে জোড়ো, কৃষকদের, কৃষকরা উৎপাদন করবে, তাদের মার্কেটিং এর দায়িত্ব তাদের না। কৃষকরা উৎপাদন করবে, তাদের উৎপাদিত দ্রব্য যাতে আমাদের এফপিসির মাধ্যমে সরকারের নলেজে আসে এবং ভালো ভালো কোম্পানির সাথে তারা যুক্ত করে দেওয়া, যাতে তাদের উচিত দাম পায়। তো আজকে আমরা সেই কাজটা করেছি।